ম্যানপাওয়ার কার্ড না হলে আপনাদের কি কি ক্ষতি হতে পারে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম। যাদের এখনো পর্যন্ত বিএমইটি ম্যানপাওয়ার কার্ড হয় নাই, নতুবা বিএমইটি ম্যানপাওয়ার কার্ড এখনো পর্যন্ত যারা হাতে পান নাই, যদি আপনারা হাতে না পান তাহলে আপনাদের কি কি ক্ষতি হতে পারে, এই শেষ মুহূর্তে আপনাদের কি কি ক্ষতি হতে পারে আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের একটু হলেও উপকার আসবে। প্রথমত হচ্ছে আমাদের ভিসা হয়, ভিসার পরে আমাদের সকল ডকুমেন্ট রেডি করা হয়। রেডি করার পরে আমাদের কিন্তু ম্যান পাওয়ার কার্ড লাগে, কারণ ম্যানপাওয়ার কার্ড ছাড়া কিন্তু আপনি দেশের বাইরে যাইতে পারবেন না। আর ওই ম্যানপাওয়ার কার্ড যদি আপনার না হয়, তাহলে সময়ের ভিতরে যদি আপনার ম্যানপাওয়ার কার্ড না হয় তাহলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখন অনেকে বলবো অনেক বড় ক্ষতি কি? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো অনেক বড় কি ক্ষতি হতে পারে। তো জানতে হলে অবশ্যই আপনাকে কষ্ট করে ভিডিওটা ধৈর্য সহকারে ফুল দেখতে হবে। অবশ্যই আমি ভিডিও শেষে বলে দিব ম্যানপাওয়ার কার্ড না হলে আপনাদের কি কি ক্ষতি হতে পারে, নতুবা আপনারা এখন কি করবেন, যাদের ম্যানপাওয়ার কার্ড হয় নাই তারা ম্যান পাওয়ারের জন্য কি করতে পারে, অবশ্যই আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। অবশ্যই বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমরা আপনাদেরকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো অবশ্যই যারা ভিডিওতে কিছু না বুঝতে পারবেন, আমার হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলতে পারেন, নতুবা এই ভিডিওর কমেন্টটা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলেন আজকের এই ভিডিওতে আমরা জানবো ম্যান পাওয়ার না হলে আপনার কি কি ক্ষতি হতে পারে। অবশ্যই আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখন প্রশ্ন হচ্ছে ম্যানপাওয়ার কার্ড না হলে আমাদের কি কি ক্ষতি হতে পারে। আমি প্রথমত বলবো যাদের এক মাস, দেড় মাস, দুই মাস হয়ে গেছে তারা কিন্তু হয়তো ম্যানপাওয়ার কার্ড পাবেন না। কেন পাবেন না? আর ম্যানপাওয়ার কার্ড মানে হাতে পেলেও হয়তো আপনাদের অত বেশি কামে আসবে না। কেন আসবে না? কারণ আপনারা সকলে জানেন প্রতিটা ভিসার মেয়াদ থাকে নব্বই দিন। এখন ওই নব্বই দিনের ভিতরে কিন্তু আপনাকে ম্যানপাওয়ার কার্ড করতে হবে, আপনাকে মেডিকেল করতে হবে, আপনাকে সকল ডকুমেন্ট করতে হবে। সকল ডকুমেন্টের পরে কিন্তু আপনার ম্যানপাওয়ার কার্ড প্রয়োজন হয়। যখন আপনি দেশের বাইরে যাবেন তখন আপনাকে ম্যানপাওয়ার কার্ড করতে হবে। তখন আপনি যদি ম্যানপাওয়ার কার্ড যদি সময়ের ভিতরে না করতে পারেন তাহলে কিন্তু আপনি দেশের বাইরে যাইতে পারবেন না, আপনার ভিসা কিন্তু ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকবে। আর ভিসা ক্যান্সেল হলেই কিন্তু আপনি দেশের বাইরে যাইতে পারবেন না, আপনার সকল ডকুমেন্ট, সকল টাকা পয়সা কিন্তু সব মানে ক্যান্সেল হয়ে যাবে। বুঝতে পারছেন? তাই অবশ্যই যারা বিদেশে যাইতেছেন, নতুন করে যাবেন, অবশ্যই ভালো একটা এজেন্সি দেখে এজেন্সির হাতে কাজ করাবেন, বিএমইটি ম্যানপাওয়ার দান করতে পারে, লাইসেন্স করা এজেন্সির হাতে কাজ করাবেন। যেসব এজেন্সির লাইসেন্স নাই ওসব এজেন্সি কিন্তু বিএমইটি ম্যানপাওয়ার কার্ড করতে পারবে না। তখন কিন্তু আপনাদের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু খরচ হয়ে যাবে, কিছু হবে না। এখন বর্তমান সময় কিন্তু অনেকেই কিন্তু বিএমইটি অফিসের সামনে যেতেছে, অনেকে ভিসা নিয়ে যেতেছে, কামাত ভিসা ক্যান্সেল হয়ে গেছে একমাত্র ম্যান পাওয়ারের জন্য। হ্যাঁ, অনেকের কিন্তু বর্তমান সময় ভিসা ক্যান্সেল হয়ে যায় একমাত্র ম্যান পাওয়ারের জন্য। যদি আপনি ম্যানপাওয়ার কার্ড সময়ের ভিতরে না পান তাহলে কিন্তু আপনার ভিসা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই বুঝতে পারছেন, ভিসা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই এজেন্সির সাথে খুব দ্রুতভাবে কথা বলেন, আপনাদের ম্যানপাওয়ার কার্ড আপনারা হাতে আনেন, আনলেই কিন্তু আপনারা দেশের বাইরে যাইতে পারবেন। একমাত্র ম্যান পাওয়ার ছাড়া কিন্তু দেশের বাইরে যাইতে পারবেন না। অনেকেই কিন্তু ম্যান পাওয়ারের জন্য আজকে এক মাস দেড় মাস আটকে আছেন। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।